নমস্কার, আমি আপনাদের প্রিয় ডাক্তারবাবু Dr.Prabir Bhaumik আজকে আবার এসে গেছি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেটা আপনারা জানেন, আপনারা সবাই আমার টপিকটা দেখছেন, ফলো করছেন, পেজ দেখছেন, ইউটিউব দেখছেন। তো আজকে ইম্পর্টেন্ট টপিকটা বাচ্চাদের নিয়ে নয়, বাচ্চাদের গার্জেনদের নিয়ে। অনেক গার্জেন আমাকে রিকোয়েস্ট করেছিল যে ডাক্তারবাবু আপনি কোলাজেন নিয়ে কিছু বলুন, রিগার্ডিং কোলাজেনের রোল, কোলাজেন কোথা থেকে পাওয়া যায়, কি তার কোলাজেনের ভূমিকা। তো আজকে আলোচ্য বিষয় কোলাজেন, কেননা ডাক্তারদের ভালো থাকতে হবে, বাবা মাকেও ভালো থাকতে হবে। Role of collagen. Collagen কি করে আমাদের? কোলাজেন হচ্ছে আমাদের স্কিন ভালো রাখে, কোলাজেন হেয়ার ভালো রাখে, কোলাজেন নখ ভালো রাখে, কোলাজেন হচ্ছে হাড় এবং জয়েন্টকে ভালো রাখে। সো কোলাজেন বয়স সাথে সাথে কমে যায়, বয়স বৃদ্ধির সাথে সাথে কোলাজেন কমে যায়। আর কোলাজেন কমে গেলেই বুঝতে পারছেন, তার মানে আমার বোনের গন্ডগোল হবে, জয়েন্টের গন্ডগোল। কিন্তু মেইন যেটা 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 নিয়ে বিউটি বা সৌন্দর্য, আপনার হেয়ার ফল হবে, আপনার স্কিনের মধ্যে স্কিনের কমপ্লেকশন কমে যাবে, স্কিনের মধ্যে রিঙ্কেল আসবে, আর নখও অত সুন্দর হবে না। তো বিউটিতে কোলাজেনের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা। এবার হচ্ছে যে কোলাজেন কিসে কিসে পাওয়া যায়, মানে ন্যাচারালি কিছু খাদ্যের মধ্যে কোলাজেন পাওয়া যায় এবং সেগুলো যদি আমরা দিই তাহলে কিন্তু কোলাজেন আমাদের শরীরে কোলাজেন ঘাটতি হবে না, ঠিক আছে? তো কোলাজেন ঘাটতি ক্ষেত্রে যেটা গেলে কোলাজেন হচ্ছে যে মেন হ্রদ হচ্ছে বোন হ্রদ। বোন হ্রদ মানে আমরা বাচ্চাদেরকে যেটা হয় না, যে দেখবেন মানে আগেকার দিনে এবং এখনো অনেকে খাওয়ায়, মানে মাংসের মধ্যে যে হাড়টাকে সিদ্ধ করে তার যে জুসটা যেটা তৈরি করে, মানে মটন, মানে মেনলি যা মটন বলুন চিকেন বলুন, তার যে হাড়ের মধ্যে যে মজ্জাটা আছে ওই মজ্জাটাকে সিদ্ধ করা হয় এবং সেটাকে খাওয়ানো হয়। এবং বাবা মার মধ্যে এখনো এই প্রথাটা চলন চলন আছে। এবং শুধু বোন ব্রথের মধ্যে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে শুধুমাত্র মটন বা চিকেনের হাড়ের মধ্যে সেটা নয়, অনেকে ওই ছালের মধ্যেও কিন্তু অনেকটা কোলাজেন আছে এবং সেটাকে অনেকক্ষণ ফুটিয়ে সেই বোন ব্রথটা করা হয়। So bone broth one of the richest source of collagen. এছাড়া আর কি কি প্রোটিনে পাওয়া যায়? That's a chicken. চিকেনে খুব প্রচুর পরিমাণে পাওয়া যায়। চিকেনে হচ্ছে যে যে মুরগি হাড়টা এবং তার মধ্যে যে স্কিনটা, that is very important. আমরা স্কিনটা ফেলে দিই, কিন্তু স্কিনে কিন্তু প্রচুর পরিমাণে কোলাজেন আছে, চিকেনের যে কোলাজেনটা, ঠিক আছে। এছাড়া হচ্ছে যে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ যেগুলো আমরা যেগুলো খাই, যেগুলো সমুদ্রের মাছ, কিন্তু আবার যেটা বললাম যে যে কিন্তু ছাল সমেত, that is very important, ছাল ফেলে দিলে হবে না, মাছের ছালেও কিন্তু প্রচুর কোলাজেন আছে। ডিম, এগ হোয়াইট, এগ হোয়াইটে যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে সেগুলো কিন্তু কোলাজেন তৈরিতে সাহায্য করে। এছাড়া এছাড়া আমাদের যেটা হচ্ছে যে কিছু আমি আসছি কিছু উদ্ভিজ প্রোডাক্ট যেগুলো প্রচুর পরিমাণে কোলাজেন তৈরিতে সাহায্য করে। হুম, তো যেটা বলছিলাম যে আপনারা হয়তো ভাবছেন যে যে স্যার তো শুধু আপনি প্রোটিন খাবার বলছেন, তাহলে যারা কি নিরামিষ খান তাদের কি কোলাজেন হবে না? That's very important. So না, যারা আমিষ সবাই খেলে, আমিষে তো আছে যেগুলো বললাম, কিন্তু যারা নিরামিষ খায় তাদেরও প্রচুর কোলাজেন সোর্স আছে। তো কলাজেন তার মধ্যে ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে কোলাজেন কি কোথায় কিসে কিসে পাওয়া যায়। তো যেটা হচ্ছে যে সবুজ শাকসবজি, হ্যাঁ, সেখানে প্রচুর পরিমাণে কোলাজেন পাওয়া যায়। এছাড়া যে বেরিগুলো, যেগুলো যে কোনো ব্লুবেরি বলুন, ক্যানবেরি বলুন, স্ট্রবেরি বলুন, এখানেও প্রচুর পরিমাণে কোলাজেন আছে। আচ্ছা, আর হচ্ছে যে যে সাইট্রাস ফল, যে কোনো সাইট্রাস ফল, যেগুলো টক জাতীয় ফল, লেবু, আপনার ধরুন মুসম্বি, পেয়ারা, এবং হচ্ছে যে যেগুলো অন্যান্য টক জাতীয় ফল যেগুলো আছে, জামুরা, তো এগুলোতেও আমরা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং এটাই কিন্তু আলটিমেটলি কোলাজেন তৈরি করতে সাহায্য করে। কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট আমি বলেছিলাম যে add colour in your life, add colour in your food. So যে লাল এবং হলুদ ক্যাপসিকাম, ক্যাপসিকামের মধ্যে যে যে পদার্থটা আছে সেটা কিন্তু কোলাজেন তৈরি করতে সাহায্য করে। আর ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে দেখেছেন আমি স্মুদি তৈরি করতে বলেছিলাম, ব্রেকফাস্টের সময় বলেছিলাম যে মিক্স সিডস যেটা আমরা খাই, হ্যাঁ, এবং কুমড়ো দানার বিচি, সূর্যমুখী বিচি, ফ্ল্যাক্স সিড, চিয়া সিডস, এখানে শুধু এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড আছে তা নয়, এখানে যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে এই উপাদান কিন্তু কোলাজেন তৈরিতে সাহায্য করে। এছাড়া আর কি হচ্ছে যে রসুন, হ্যাঁ, আমি ব্রেকফাস্টে দেখেছিলাম সকালবেলা খালি পেটে গরম জল এবং রসুন খেতে, এই রসুনে কিন্তু যে সালফারটা আছে তো এটা কিন্তু কোলাজেন তৈরি করতে সাহায্য করে। তো তো তাহলে বুঝতেই পারছেন যে উদ্ভিজ খাবারের মধ্যেও কিন্তু প্রচুর উদ্ভিজ খাবারের মধ্যে কিন্তু কোলাজেন তৈরি হয়। একটা ইম্পর্টেন্ট যে ফল, এটা কস্টলি ফল, তাই শুনে থাকবেন, এটা ক্রেজ চলছে অ্যাভোকাডো। তো অ্যাভোকাডো ডেফিনেটলি দামি ফল, কিন্তু অ্যাভোকাডো কিন্তু দাম শুধু দাম নয়, এর কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটাও আছে অ্যাভোকাডো। বাদাম এবং বীজ জাতীয় ছাড়া যেটা বললাম, চীনা বাদাম, কাজু বাদাম, অন্য অন্য যে নাটসগুলো আছে সেগুলো ছাড়াও কিন্তু যেটা বললাম অ্যাভোকাডো, অ্যাভোকাডো কিন্তু ভেরি একটা ইম্পর্টেন্ট ফল, কিন্তু প্রচুর কস্টলি। হ্যাঁ, কিন্তু অ্যাভোকাডো নিয়ে এখন একটা চাহিদা, একটা একটা অ্যাভোকাডো দাম দেড়শো টাকা। তো আমি মানে বলছি যারা অ্যাভোকাডো those can afford, তারা কিন্তু অ্যাভোকাডো কিনতে পারে। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে মানে কোলাজেন সমৃদ্ধ খাবার, মানে ওর মধ্যে পুষ্টি আছে। এছাড়া যেটা বললাম যে আর একটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে যে বিনস তো বললামই, বিনস, বিন মানে আমরা যে যে কড়াইশুঁটি এবং শিম জাতীয় খাবার যেগুলো, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভোকাডো আছে। সো শুধুমাত্র নিরামিষ না, আমিষদের জন্য দুপক্ষের জন্য ব্যালেন্স করে কিছু খাবার দাবারের চার্ট বললাম, যেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কোলাজেন আছে। তাহলে কি দেখলেন, একটা সুষম এবং পুষ্টিকর যদি খাদ্য তালিকা রাখতে পারেন আপনারা খাবারের মধ্যে, যেটা বারবার আমি বলি সুষম এবং পুষ্টিকর খাবার, এখানে কিন্তু সব রকম খাবার আছে। যারা এমন নয় যে শুধু উচ্চ মধ্যবিত্ত খেতে পারবে, সাধারণ মানুষের জন্য কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে আমাদের শরীর কিন্তু নিজে থেকেই কোলাজেন তৈরি করতে পারবে। আর কোলাজেন তৈরি করা মানেই আপনি কিন্তু যেটা বলছিলাম আপনার মানে ভাইটালিটি, ইয়ংনেস, মানে আপনার চিরযুবাকে আপনি ধরে রাখতে পারছেন। সো আপনি তাড়াতাড়ি বুড়িয়ে যাবেন না, কারণ মানুষ এখন কনসাস হয়ে গেছে, তারা চির এক্সারসাইজ করছেন, খাওয়া দাওয়া করছেন, ব্যালেন্স ডায়েট ভাবছেন। কিন্তু আজকে টপিকটা অনেকে রিকোয়েস্ট করেছিল, তাই আমি নিয়ে এলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকে ফলো করুন এবং শেয়ার করুন। আমি আসছি নেক্সট টপিক নিয়ে, ইম্পর্টেন্ট টপিক, একটা বাচ্চাদের টপিক নিয়ে আসবো। তারপরে আসবো যে রোল অফ গ্লুটাথায়ন। আজকে সবার মধ্যে একটা ক্রেজ, গ্লুটাথায়ন কি, কেন, কতটা উপকারী, জেনে থাকবেন যে গ্লুটাথায়ন খেয়ে পৃথিবীতে একটা গ্লুটাথায়ন নিয়ে যেন একটা একটা হই হই ব্যাপার চাপা চলছে। সো আদৌ কতটা গুরুত্বপূর্ণ। সো প্লিজ আমাকে ফলো করুন। সো এগেন প্রত্যেকে আমার ধন্যবাদ, আমাকে আবার দেখা হচ্ছে।